গুড মর্নিং সবাইকে, আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তাই সকাল সকাল শ্রীকৃষ্ণের দর্শন করিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে সকাল থেকেই পুজো দেওয়ার একটা ব্যাপার ছিল, যেহেতু অক্ষয় তৃতীয়া, অন্যবারে আরও অনেক প্ল্যান প্ল্যানিং করি, তো এবারে আর সেরকম কিছু হয়নি। তো যাই হোক, কৃষ্ণ কৃষ্ণ ঠাকুর, রাধা ঠাকুরকে আর গোপালদেরকে খুব সুন্দরভাবে চান টান করিয়ে রেডি করে দিয়েছি, আর এই ভোগের থালাও রেডি করে দিয়েছি। আর এরপরে স্কুল আছে, তো সেটার জন্য রেডি হচ্ছি।
এই হলো সব কাজ টাজ। আর আজকে একটু পুজো দেওয়ার ব্যাপার ছিল, আজকে অক্ষয় তৃতীয়া, তো একটু ভালো করে পুজো মানে দিই আর কি আমরা প্রতি বছর। আগের বছর তো জলছত্র করেছিলাম আমাদের দোকানের সামনে, দুজন মিলে সবাইকে ডেকে ডেকে জল শরবত খাওয়ানো, এরকম একটা ব্যাপার ছিল। তো এইবার এরপরের কিছু ভাববো ভেবে ভাবার আর টাইম পাইনি। মানে কেমন হয়েছে বলো তো, ওই পাপিয়ার ডিআই অফিসে কাজ আছে, মানে আমাদের আমারও ছিল, আমি যাইনি। পাপিয়ার কাজ আছে, পাপিয়া ওইখানে ডিআই অফিসে কাজে গেল। আর এদিকে আমি আমার স্কুলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তো সেক্ষেত্রে স্কুলেও প্রচণ্ড চাপ আছে। তো সব মিলিয়েই আমারও চাপ আছে, পাপিয়ারও চাপ আছে, দোকানটা পর্যন্ত ভালো করে খুলতে পারিনি, তাও একজন এসেছিলেন আর কি দোকানে, ওই আর কি। আর সকাল থেকে পুজোরও একটা ব্যাপার ছিল, আজকে ভালো করে পুজো দেবো, এটাও ঠিক করা মানে ঠিক ছিল আর কি। তো সব মিলিয়ে সকাল থেকে এখন প্রায় সাড়ে দশটা পেরিয়ে গেছে। তো সকাল থেকে প্রচণ্ড চাপে ছিলাম, ভিডিও সেরমভাবে করাও হয়নি আর কি। তো এই আর কি আজকের আপডেট। আর চলো স্কুলে যাই, স্কুলে কি রেজাল্ট হয়েছে আমাদের, কেমন কি হয়েছে সেটা এসে বলছি স্কুল থেকে, ঠিক আছে? চলো।
স্কুলে এসে দেখি খুব ভিড়, সবাই চলে এসছে রেজাল্ট নেওয়ার জন্য। খুবই ভালো কথা, রেজাল্ট টেজাল্ট নিয়ে যাবে। আর এদিকে আমাদের স্কুলে না এখন ওই বাথরুম হচ্ছে বলে সমস্ত কিছু, মানে স্কুলে এমন বাজে অবস্থা, আবার ভোটের জন্যও কাজ চলছে, তো সব মিলিয়ে আর কি স্কুলে চারিদিকে বালি, সিমেন্ট, কোথায় পাথর, কোথায় মানে এরকম আর কি, চারিদিকে সেই মানে তছনছ হয়ে আছে আর কি, এরকম একটা ব্যাপার কাজ চলছে বলে। তো এবার এই টাইমে যদি মেয়েরা আসতো কি বাজে হতো। যাই হোক, এই টাইমে মেয়েরা নেই, এটাই ভালো আর কি। তো যাই হোক, ইলে স্কুলে সমস্ত কাজ করে এই যে বাড়ির দিকে রওনা হয়েছি, এবার বাড়ি যাই।
স্কুল থেকে এসে শুয়ে পড়েছিলাম, আর তারপরে এই যে দোকানে এলাম, পাঁচটা বাজে এখন, দোকানে এলাম। আর হ্যাঁ, আমাদের স্কুলের রেজাল্টটা বলি, আমাদের স্কুলে হয়েছে হচ্ছে চারশো সাঁইত্রিশ হায়েস্ট, তো ঠিক আছে, মোটামুটি হয়েছে। তো এই আর কি ব্যাপার, দোকানে একটু বসি। আমি তো ভালোই বলছি, খারাপ তো বলিনি।
হুম, আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে, আরাম লেগেছে।
হুম, ভালো হয়েছে, এই যে পাপিয়া এসছে হচ্ছে ওই দেড়টা দুটো নাগাদ। আমিও স্কুল থেকে ওরকমই এসেছি পরীক্ষার মানে রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর। দিয়ে দুজনেই শুয়েছিলাম, বিকেলে একটু তরমুজ খেলাম। আর এই যে দোকানে। কেমন ছিল আজকে দিনটা তোমার? গরমে গরমে রোদে।
চুল একটা।
কবে আছে
হ্যালো গাইস,
রোগটা লেগেছে না? হ্যালো গাইজের ওরা ওরা মানে ওরা তো সব সময়, তো ওরা সবসময় ওরকম মজা করছিল হাই গাইজ বলে বলে, দেখলেই তো তোমরা।
ভাল লাগছিল, ওরা বলছিল দেখতে।
আর এ এখন ধরেছে হাই গাইজ।
না আমি ধরিনি, আমি অনেক আজকে কোনো কথা বলিনি তাই ওটা বললাম।
হ্যাঁ চলো চলো চলো, না না ওইখানেই দাঁড়িয়েছিলাম তখনই কোলে নাও কোলে নাও করছে। মিশু তুমি খাওনি কেন আজকে?
কিচ্ছু খাইনি আমি। একটা
তুমি তুমি বাজে মেয়ে হয়ে গেছো, তুমি বাজে মেয়ে হয়ে গেছো মিশু।
রূপা, মিশু পচা হয়ে গেছে?
হ্যাঁ পচা হয়ে গেছে মিশু।
মিশু গুড গার্ল।
না না তুমি পচা মেয়ে, তুমি খাও না।
মিশু এখন বিতুন খাবে। না না মিশু এখন বিতুন খাবে তো।
আচ্ছা বিতুন খাবে, ঠিক আছে।
হ্যাঁ খাবে, দাঁড়া বিতুন আনছি।
হুম বাবা যাবো, যাও।
আর বলো না, আজকে পাপিয়ার মাথায় একটা ভূত চেপেছে যে আজকে ওই কুপভারগুলো হয় না, তো একটা কুপভার কিনবে। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, এমনিতে তো আমরা একদমই জমাতে পারি না কিচ্ছু, কোনো দিনই ওই জমানো ব্যাপারটাই আমাদের মধ্যে নেই আর কি, জমাতে পারবো না। তো পাপিয়া বলছে তাহলে আজকে কুপভারে কুপভারটা কিনি আর তোরা সবাই টাকা দিবি, মানে ও জমি আজকে থেকে ও জমিয়ে রাখবে, আবার পরের বছর অক্ষয় তৃতীয়াতে ভাঙবে। তো খুব ভালো কথা, এরকম একটা ভালো ওই আমটা দেখলাম, দেখো কি সুন্দর আম আছে, আর একটা ওই যে সবুজ কালারে, এটাও খুব সুন্দর লাগছে, কিন্তু এটা না কেমন হয়ে গেছে, মানে রঙটা না উঠে যাচ্ছে, না দুদিন পর তো আরও উঠে যাবে, তাহলে তো খুব মুশকিল। তো অনেক খোঁজাখুঁজি করলাম, ভালো কিছু পেলাম না। একটু রাত হয়ে গেছিলো, ওরা না আর বের করতে চাইছে না, ওরা বলছে আমরা দোকান লাগাবো, দোকান বন্ধ করে দেবো, আর ইয়ে করবো না, মানে আর মানে বের করতে হবে, বের করবো না এখন, কালকে সকালে আসবে। আমি বলছি কী জ্বালা দিয়ে তারপর শেষমেশ আমরা এইটাই কিনলাম, মানে একদম প্লেন প্লেন, দরকার হলে এটার উপর নিজেরাই কারুকার্য করবো, দিয়ে রেডি করবো আর কি, ডেকোরেট ডেকোরেট করবো এটাকে নিয়ে, কিন্তু এই প্লেনই কিনলাম। তো যাই হোক, আজকের থেকে এর উদ্বোধন হবে, প্রথম উদ্বোধনটা আমিই করি, যেহেতু আমি নিয়ে এলাম, তো ওই যে আজকে অক্ষয় তৃতীয়া একটু উদ্বোধন করি, তো আমি কুড়ি টাকা দিয়েই সেই উদ্বোধনটা করলাম। আর পাপিয়ার বক্তব্য এখানে কয়েন দেওয়া যাবে না, শুধু নোট দিতে হবে। আমি বলছি তা ঠিক আছে, বড় বড় নোট দিয়ে করতে হবে তাই না, ছোটো অল্প অল্প নোট দিলে হবে না। তো আমি আজকে কুড়ি টাকা দিয়েই উদ্বোধন করলাম। তো এরপর কাকু কাকুকে কাকিমাকে পাপিয়া নিজেও অবশ্যই দেবে। তো সব মিলিয়ে আজকে সবার কাছ থেকে টাকা নিয়ে এটা ভর্তি করা হবে, আর তারপর মাঝে মাঝেই দিতে হবে, মানে শুধু একদিন দিলে হবে না, মাঝে মাঝেই সবাই সবাইকে বলবে। যেরকম ধরো ওর মামারাও এলেও বলবে যে তাদের মানে ঘরে এলেই বলবে যে এই খুব ভারে কিছু দিয়ে যেতে হবে, সে দশ টাকাও দিতে পারে, কুড়ি টাকাও দিতে পারে, সেরকম আর কি একটা ব্যাপার, তো কিন্তু দিতে হবে। তো যাই হোক সেই রকম আর কি একটা ব্যাপার। আর পাপিয়া আজকে একশো টাকা দিল, বলছে আমি একশো টাকা রাখি, আমি কিচ্ছু জমাতে পারি না, আর এই টাকাগুলো ও কাউকে দেবে না, কোনো ভালো কাজ করবে, এরকম একটা আর কি মেন্টালিটি যে আমি এটা দিয়ে খুব একটা কোনো একটা ভালো কাজ করব, কোনো একটা ভালো কিছু আর কি করবে। তো যাই হোক, যখন করবে সেটা তখন তোমাদেরকে বলবো কি করেছে ও আর কি। আর দিয়ে কাকিমা তারপর আবার কাকিমার পিছনে পড়েছে যে কাকিমা কাকিমা আবার পায়েস বানাচ্ছিল, ওই আজকে গোপালকে সন্ধ্যাবেলায় পায়েসের ভোগ দেওয়া হবে, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তো সেক্ষেত্রে গোপালের মানে গোপালকে পায়েস দিচ্ছিলো, আর কাকিমাকে ধরে বেঁধে বললো তোমাকেও দিতে হবে, তো কাকিমার কাছ থেকেও কুড়ি টাকা নিল। আর তারপরে কাকু ছিল বাইরে, তো কাকুকে ফোন করে ডাকা হলো, বা পাপিয়া ফোন করে করে বলছে যে এসো, আমাকে আমার খুব ভারে আগে টাকা রাখতে হবে, তারপরে কথা, তুমি তারপর তুমি যা ইচ্ছা করবে। এই সব কাণ্ড হচ্ছিলো আজকে।
গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে কালকে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।